আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো আমি কি করে কবুতর থেকে বেশি ডিম বাচ্চা সংগ্রহ করি এই বিষয়ে কথা বলবো, আর এবং কি কি টেকনিক অবলম্বন করি এই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। কবুতর থেকে বেশি ডিম বাচ্চা পাওয়ার জন্য আসলে কোনো টেকনিক নেই, এটা সম্পূর্ণ আপনার নিজের উপরে এবং কবুতরের উপরে ভিত্তি করে হচ্ছে কবুতরের ডিম বাচ্চা পাওয়া যায়। আপনি যদি ভালো মানের কবুতর আপনার কবুতর লফটে রাখতে পারেন তাহলে অবশ্যই সেই কবুতর থেকে ভালো মানের ডিম বাচ্চা পাবেন, বেশি বেশি ডিম বাচ্চা পাবেন। তবে একটা বিষয়, সেটা হলো যে অবশ্যই কবুতরের খাবার তালিকাটা নির্ধারণ রাখতে হবে, কবুতরের খাবার তালিকাটা ঠিক রাখতে হবে, তাহলে কবুতর থেকে ভালো মানের মানে ডিম বাচ্চা পাওয়া যাবে, প্রচুর পরিমাণে ডিম বাচ্চা পাওয়া যাবে। কারণ হচ্ছে আপনার কবুতরের খাবার তালিকা যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু কবুতর থেকে ডিম বাচ্চা আশা করা এটা একদম বোকামো। এই জন্য কবুতরকে অবশ্যই পুষ্টিকর খাবার, পুষ্টি গুণাগুণ খাবার দিতে হবে, যে খাবারে পুষ্টি গুণাগুণ রয়েছে এমন খাবার দিতে হবে। কবুতর থেকে সঠিক সময়ে সঠিকভাবে ডিম বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই কবুতরের খাবার তালিকাটা ঠিক রাখতে হবে, তাহলে কবুতর থেকে ডিম বাচ্চা পাওয়া যাবে সঠিক সময় সঠিকভাবে। আমার কবুতরের খাবার তালিকা ঠিক রাখার কারণে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক হেলথ হেলথফুল, অনেক হেলদি বাচ্চা। দেখেন প্রত্যেকটাই হচ্ছে আমার খাবারের উপরে ডিপেন্ড করে। দেখেন এই যে এই সাইজের যখন বাচ্চা হয়ে যাবে তখনই যদি আপনারা কবুতর থেকে তার বাচ্চাগুলো সরিয়ে ফেলেন তাহলে পরবর্তীতে আবার কবুতর নতুন করে ডিম দেবে। আর দেখেন মাশাআল্লাহ এই যে এখানে ডিমে বসেছে। কারণ হচ্ছে আর এই যে আমার এরকম ভালো একটা রেজাল্ট, এরকম ভালো একটা ফলাফল, কারণ হচ্ছে আমার ভালো মানের খাবার। আর আমি এবং চেষ্টা করি যে এই সাইজের বাচ্চা হলে খালি বাচ্চাগুলো সরিয়ে ফেলার, তাহলে দেখা যায় খুব দ্রুত কবুতর আবার নতুন করে ডিমে আসে। তো নতুন করে ডিম দিলে তো আবার নতুন করে বাচ্চা হবে, খুব দ্রুতই বাচ্চা পাওয়া যায়। দেখেন মাশাআল্লাহ এখানেও কিন্তু ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এগুলোর কারণেই হচ্ছে আমি সঠিক সময় বাচ্চাগুলো সরিয়ে ফেলি এবং কবুতরের সঠিক খাবারটাই দেওয়ার চেষ্টা করি। আপনারাও যদি এই দিকগুলো যদি মেনে যদি কবুতর পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনারাও আমার মতো ডিম বাচ্চা পাবেন। আর যেহেতু দেশি কবুতর মাংসের জন্যই পালন করা হয়, দেশি কবুতরের বাচ্চা মাংস হিসেবে ব্যবহার হয়, এর জন্য দেশি কবুতরের বাচ্চা তার নির্ধারণ একটা সাইজ হলেই এটা সরিয়ে ফেলা উত্তম। আশা করি আপনারা পুরো বিষয়টাই বুঝে গেছেন এই ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন।